হ্যাঁ, না খেলে যেতে দেবেন না?
বাড়িতে আমার না করছো আনছু মুই।
আমি এর পরের বারে যখন আসবো তখন খাবো।
না আমি আনছো রে, আমি যাবা দিব না।
হ্যাঁ,
তাহলে কথা কথা না
পরে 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 এর পরের বারে যখন আসবো তখন খাবো, এর কথা দিচ্ছি। এর পরে। কেমন আছেন আপনি? এদিকে তাকান, শুনতে পাচ্ছেন? কানে কম শোনেন না?
নেতা
আপনি কি কানে কম শোনেন?
আর কালে পারল না ও বা ওই বাঁশগুলো দেবো, ওই বাঁশগুলো পিঁপড়ে পড়ছে।
এখানে থাকেন? আচ্ছা, পিঁপড়ে পড়ে, উপর থেকে পিঁপড়ে পড়ে।
আচ্ছা কামড়া বাড়ি না, ওর পায়খানা নাই বা পায়খানা যা পারো না, যাবা
বাথরুম নেই? তা বাথরুম কোথায় করেন তাহলে? কোথায় করেন?
পায়খানা।
কেন কান্না করছেন? কেন কেন কান্না করছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পাচ্ছেন?
বালক
আপনি আমার কোনো কথা শুনতে পাচ্ছেন না? হ্যাঁ, শুনতে পাচ্ছেন? রাত্রে থাকেন কোথায়? এখানে থাকেন? এখানে থাকেন, এখানে ঘুমান। আপনার ছেলে মেয়ে কটা? হ্যাঁ
মরি গেছে ওদের বউ
হ্যাঁ, আপনার ছেলে নেই? ছেলে নেই?
দুই ছেলে, একটা আছে, একটা মারা গেছে।
বা দুনিয়া মাউড়ে চলেছে।
আচ্ছা
আমার করতে আছে বা
আচ্ছা, আপনার বড় ছেলে মারা গেছে?
ওরে খাটবে সেখানে বুদ্ধি করে পারে না।
বড় ছেলে আছে? আচ্ছা, তাহলে আপনার দুটো ছেলে, বড় ছেলে বেঁচে আছে, ছোট ছেলে মারা গেছে।
ওই চলতে দেখছে ওই বাজারত
বড় ছেলে কোথায়? বড় ছেলে কোথায়?
অমুক বাজারত দেখি নয় আথান মুখ মা তুই যা মুই তোক নিয়ে বাড়ি যাম।
অন্য বাড়িতে থাকে? আচ্ছা, বড় ছেলে দেখে না? দেখে না? না, আপনার বড় ছেলে,
মা তুই যা মা তোক নিয়ে আমি বাড়ি যাম।
আপনার বড় ছেলে তাহলে
ওই চলতে
থাম থাম থাম।
এদিকে শোনেন, আপনার বড় ছেলে আপনাকে দেখে না?
না তো জমি নাই বা
দেখে না না? তাহলে এই এটা কি ছোট ছেলের বাড়ি? ছোট ছেলের বাড়ি তো? এই বাড়ি কার? এই বাড়িটা কার? এটা ছোট ছেলের বাড়ি বলতে, ছোট ছেলে তো মারা গেছে, কতদিন হলো মরে যাওয়া?
ছেলেরা বাচ্চা ছেলের বাড়ি মা নাই আগে মারা গেছে।
বাড়ি করার আগে না পরে? আচ্ছা, এই বাড়ি কে করলো তাহলে? আপনার
বড়
আবার নাতিগুলো করেছে নাকি? ও আচ্ছা, ছেলেরা আছে, ও টাকা পেয়েছিল, ওটা দিয়ে করেছে। আচ্ছা আচ্ছা, তো আপনার কি থাকার জায়গা তাহলে এখানে? আপনার থাকার জায়গা একটু ঘরে হলো না? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে?
ও বা যায় না বা ভাত খা, ও বা ভাত খা, মুড়ি খা, যায় না বা চা খাবা।
হ্যাঁ, আপনি দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, বসুন, আমি খাবো, দাঁড়ান, আমি বসছি বসছি, আমার কথা শুনুন আগে।
ও বসে না কেন?
বলছি এই বাড়ির যারা আছে আপনাকে দেখে?
চা খা, দুধ আছে সব আছে, খা।
আমি খাবো, দাঁড়ান না।
বসবা, দুধ আছে, চা ঝাল দাও।
আমি বলছি এরা আপনাকে
ও বা চা খাবা বসে।
আমার কথা শোনেন, এই যে আমার কথা শোনেন, আমার কথা শোনেন, তাকান।
আছে বা থাক,
এটা দিয়ে ঠান্ডা মরে যায়? হ্যাঁ, ঠান্ডা মরে এটা দিয়ে?
পাতা লাগাতে হাতে ঠট হয়েছে বা ওর নাই,
ঠান্ডা মরে এটা দিয়ে? এটা দিয়ে তো এখানে তো খোলা জায়গায় তো ঠান্ডা মরবে না মনে হচ্ছে এটা দিয়ে।
ওর নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটা ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করছি আমি, বুঝলেন? এদিকে তাকান, হ্যাঁ আমার দিকে তাকান, তো শুনতেই পায় না কীভাবে বলে।
জানি না
আচ্ছা ঠিক আছে, আপনি থাকুন, আমি আপনার জন্য একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসছি, ঠিক আছে? আপনি দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, আমি আসছি, দাঁড়ান।
বলে হাতে।
আপনি যেখানে থাকছেন, ঠিক আছে, এখানে ঠান্ডা কিন্তু মিটবে না, ঠিক আছে?
ও বা বলে হাতে যাব না।
ওই যে আপনি কাঁথা আছে, ওই কাঁথা দিয়ে ঠান্ডা যাবে না। এটা গায়ে দেবেন আগে, তারপর এটা উপরে দেবেন, ঠিক আছে? এটা আগে এটা গায়ে দেবেন, হ্যাঁ, তারপর ওটা গায়ে দেবেন,
বালুঘাট গেছিল বোধ হয় বা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা দিয়ে ঠান্ডা মরবে কিন্তু, ঠিক আছে? এটা দিয়ে ঠান্ডা আপনার কিন্তু মিটবে, ঠিক আছে?
দাদু
শুনুন, কান্না করবেন না, আপনি কান্না করবেন না, শুনুন,
মুই কাঁদতে ধরা করছে কেন তোমরা চলতে গিয়ে
আপনি কাঁদবেন না। আমি এর পরের বারে আসলে আপনার কানের মেশিন নিয়ে আসবো কিনে, তাহলে আপনি শুনতে পাবেন আবার, বুঝতে পারছেন না? আপনার কানে লাগানো যে মেশিন।
বা কখনো শুনে পাও টপ করি, কখনো শুনে যাও না।
আচ্ছা এখন শুনতে পাচ্ছেন? এখন শোনা যাচ্ছে?
ভারী গানটা এটা এটা
আচ্ছা এখন শোনা যাচ্ছে। আমি বলছি এর পরের বার যখন আমি আসবো আপনার জন্য কানের মেশিন নিয়ে আসবো, তাহলে আপনি শুনতে পাবেন।
এটা কান যেন
কানের মেশিন নিয়ে আসবো, কানের মেশিন, এর পরের বারে যখন আসবো আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, ঠিক আছে?
মিচিং গুটি বাবু টাকা লাগবি না
আপনি আর ভিক্ষা করতে যাবেন না, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ দিদা আসছি, হ্যাঁ ভালো থাকবেন।
বাকি জানে বসতো বাপ চা খাতো, তুই আগে চা বিস্কুট খা, বসে পাতে চা, তুই চা বিস্কুট খা,
না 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 ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আমরা খাওয়া দাওয়া করে এসেছি। না না ঠিক আছে, ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করবো না, ঠিক আছে। আপনি খেতে বললেন, আপনি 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 খেতে বললেন, এতে খাওয়া হয়ে গেছে আমার।
চা বিস্কুট খা, তুমি চা জান আমি খুঁড়েছি ভাত খা।
আপনি এত এত ভালোবেসে বললেন, এতে খাওয়া হয়ে গেছে আমার, ঠিক আছে?
ও বা কালকে মাছ আনছে বা মাছ ভাত খাবো।
ঠিক আছে, ঠিক আছে। না আপনি খাবেন, আপনি রাত্রে খাবেন, অসুবিধা নেই,
ও বা চাই না বা মাছ,
ঠিক আছে। হ্যাঁ নামাজের টাইম হচ্ছে, হ্যাঁ দেরি করবো না।
ওই কালকে এমন পালাবো না খালে যাওয়া দিন না।
হ্যাঁ না খেলে যেতে দেবেন না?
বাড়িতে আমার নাচ করছো আনছো
আমি এর পরের বারে যখন আসবো তখন খাবো।
না, আমি আনছো রে, আমি যাবা দিব না।
হ্যাঁ
তাহলে কথা কথা না
পরে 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 এর পরের বারে যখন আসবো তখন খাবো, এর কথা দিচ্ছি, এর পরের বারে যখন আসবো
মুই যাবা দিব না। খাই না রে পালাই বাড়ির দূর জোগাড় করতো, জোগাড় তো অনেক খাবার
আমি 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 কথা দিচ্ছি, এর পরের বারে আসলে খাবো, কথা দিচ্ছি আমি। এখন আপনি কান্না করবেন না, এর পরের বারে যখন আসবো তখন আমি খাবো, ঠিক আছে?
ও দিন দিয়ে গেছে।
আজকে একটু তাড়া আছে, ঠিক আছে? এর পরের বারে যখন আসবো খাবো।